আল্লাহর কাছে দোয়া করবেন। দোয়া নাকি কবুল হয় না? কে বললো কবুল হয় না? এই সিরিয়ার জন্য দোয়া করেছেন, কবুল হয়নি? আরো দোয়া করবেন। এই ইয়ামানের জন্য দোয়া করবেন। এবার ইয়ামানের যেন এই শিয়ারা, এই শয়তানগুলো যেন একটা টিকতে না পারে, আল্লাহ যেন ধ্বংস করে দেয়। ফিলিস্তিনের জন্য দোয়া করবেন, এই ইসরায়েল ইহুদি গোষ্ঠীকে যেন আল্লাহ পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেন। আমিন। কবুল হবে একদিন। এই যে আরাকানের মুসলিম ভাই বোনদেরকে যে অত্যাচার করেছে, পুড়ায় মারেছে, তাজা মানুষকে শিলায় মারছে, এখন কি অবস্থা? এখন কি অবস্থা? সবচেয়ে বড় শয়তানটাকে গতকালকে গ্রেফতার করেছে, আরাকান আর্মিরা গ্রেফতার করেছে। ওকে কচু কাটা করে কাটবি তোরা, আমরা আছি দোয়া করার জন্য। কথা বুঝতে পারলেন? কবুল নাকি হয় না? এই মায়ানমার কয়েক ভাগে ভাগ হয়ে যাবে, তার মধ্যে মুসলিমদের আসল অরিজিনাল ভূখণ্ড সেটা পৃথক হয়ে আলাদা মুসলিম রাজ্য তৈরি হবে ইনশাআল্লাহ। টিকতে পারবে না। দোয়া কবুল হবে না মানে মনে কুটিলতলায় দোয়া করেছি, কোনোতে নাজেলা পড়েছি, কবুল আগেও হয়েছে, এখনো হবে ইনশাআল্লাহ। হবে না মানে ওই আল্লাহ নাই? আছে তো। শুধু শক্ত আকীদা নিয়ে দোয়া করবেন আর ধৈর্য ধারণ করবেন, কবুল হবে ইনশাআল্লাহ, হবে। তো যেদিন বুঝবে ছেলেরা যে শেখ মুজিবের মূর্তি ভাঙ্গাটা ফরজ ছিল, ভাঙছে, তার আগে ছিল ফরজ মূর্তি ভাঙ্গা, তাই না? কি বলে, মাজার ভাঙ্গা। কারণ শেখ সাহেবের মূর্তিকে কেউ সেজদা করে এটা আমার জানা নাই, তবে থাকতে পারে, কাদের সিদ্দিকের মতো কিছু লোক থাকতেও তো পারে, যে শেখ সাহেবের কবরের কাছে মাথা নত করছে না। কি শিখেছে জীবনে বলেন তো? আমি যে বলি এরা জাহেল, তা আপনারা গালি দেন আমাকে, তাই না? সি সি, যারা শরীয়ত বোঝে না, সব বুঝে, তারা হলো অভিশপ্ত, এটা আল্লাহর গজবপ্রাপ্ত তারা। তবে বাংলাদেশের কোটি কোটি মানুষ মাজারে সেজদা দিয়ে, পীরের দরগার সেজদা দিয়ে, পীরকে সেজদা দিয়ে ইমান নষ্ট করছে, এই প্রমাণ ভুরি ভুরি আছে, হাজার হাজার আছে। আমি বোঝাতে চেয়েছিলাম একটা জিনিস, যারা রাজনীতির সাথে জড়িত তারা সবাই তাগুতের সাথে জড়িত, তাই না? এবার বলেন তো, এমনকি খুব কষ্টের সাথে কথাটা বলছি, জামাত ইসলামের ভাইয়েরা সুযোগ পেয়ে মন্দির যেভাবে পাহারা দিল আর গীতা যেভাবে পাঠ করল বাংলাদেশে, একবারে ইসলামকে বোরকা পরায় ছাড়ছে এরা।
কেন ভাই? প্রতিদান দিয়েছে কিন্তু এই হিন্দুত্ববাদী এরা প্রতিদান দিয়েছে। সাইফুল ইসলাম অ্যাডভোকেটকে, একজন সরল সোজা মানুষকে যেভাবে কুবায় জবাই করে হত্যা করেছে, প্রতিদান পেতে বেশি দিন দেরি লাগে না। কি অপরাধ ছিল তার? পেটে বাচ্চা, তার ওয়াইফের ছোট্ট একটা বাচ্চা আছে। এই সারা বাংলাদেশের মানুষ এই দুইটা বাচ্চার কাছে জবাব দিতে পারবে না। কেন প্রতিদান পাওয়া গেল না? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হতবাক লাগে, আশ্চর্য লাগে, এটা কিভাবে হয়? বলছিলাম যেটা, যারা এই রাজনীতির সাথে জড়িত তারা তাগুতের সাথে জড়িত, কুফুরির সাথে জড়িত, শিরকের সাথে জড়িত, জড়িত না? যারা রাজনীতি করে সবাই বুদ্ধিজীবী দিবসে, সবাই বুদ্ধিজীবী দিবসে বড় বড় খাম্বার কাছে দাঁড়ায়া কি করেছে? উদযাপন করেছে। 16 ডিসেম্বর আসলে দেখবেন মাথায় নষ্ট করে দেবে আপনার, একবারে ছাড়া পেয়েছে। এখন যত কুফর আর শিরিক করার দরকার সবই করবে, এখন কোনো ধরা বাঁধা না এখন। বুঝেননি কথা? বলেন তো, এদেরকে মুসলিম বলা যাবে কিনা? 72 দল কই? কই? আপনারা যে হাদিস অনুবাদ করে এতক্ষণ বললেন যে 72 দল জাহান্নামে যাবে, কই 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 বলেন দেখি? আর বাদ থাকলো কে? আপনাদের মধ্যে কিছু মানুষ আছে যারা ধর্মীয় জীবনে শিরিক করেন না, রাজনীতি জীবনে শিরিক, কুফরি রাজনীতির সম্পর্ক নাই। আপনারা শুধু মনে করেন আমরা তাওহীদকে বিশ্বাস করি, তাগুতকে অস্বীকার করি, আমরা শুধু ইসলামকে মানি, যত জাহেলিয়াতের সবগুলো অস্বীকার করি, তাই না? এই সংখ্যক মানুষ কি 72-এর মধ্যে না ওই একটার মধ্যে? ওই একটার মধ্যে। আপনাদের বলে গেলাম, নরসিংদীতে এসে মনোহরদীতে এসে বলে গেলাম 72-এর লোক খুঁজে পাইনি, আপনারা খুঁজে বের করেন, একটু বের করেন আপনারা। আপনাদের মনে মনে সন্দেহ হচ্ছে কি ব্যাপার, যে জুমার নামাজ পড়ে সে মুসলমান না? না, বলে দিছে একবার। দলিল খুঁজছেন মনে মনে, তাই না? দলিলটা দেই তাহলে। এক নম্বর সেটা হলো, আজকে জোহরের সালাতের টাইম হয়েছে কয়টায়? 11:50, তাই না? মনে হয় নরসিংদীতে একটু পূর্ব দিকে, তাই না? ঢাকাচ্ছে পূর্ব দিকে। আচ্ছা, 11:50 হলো, শেষ হয়েছে জোহরের টাইম 2টা 58 মিনিটে।
না 2টা 52 মিনিটে, সরি 54, তাই না? হ্যাঁ 54, 2টা 54। এদিক তাকান, অন্যদিকে মাথা নিয়ে যান না। বাদাম খাচ্ছেন নাকি? না, না, মাথা নিয়ে যান না। এই মাসালাটা বুঝলেই অনেক উপকার হবে ইনশাআল্লাহ। সেটা হলো 2টা 54 মিনিটে শেষ হয়ে গেছে জহর। 52 না? এই তো 54 হলো ঢাকা, আর 52 হলো কি নরসিংদীতে। তো 2টা 52 মিনিটে টাইম শেষ হয়ে গেছে জহরের, 11টা 50 শুরু হয়েছে। আপনি ইচ্ছা করে জহরের সালাতটা পড়েননি, আপনার বয়স 70, জীবনে নামাজ ছাড়েননি, কিন্তু আজকে পাকামো করে হোক, আড্ডা দিতে গিয়ে হোক, ফাইজলামি করতে গিয়ে হোক, আপনি জহরটা পড়েননি। 70 বছর কিন্তু হয়ে গেছে আপনার বয়স, 70 বছর যাবত নামাজ পড়ছেন, কিন্তু আজকে সালাতটা পড়া হয়নি জহর, ইচ্ছা করে। 2টা 54 বেজে গেছে, মানে এখন আসর। বলেন তো আপনার হুকুম কি, এখন কি করবেন আপনি? যা বলবেন সেটাই বলেন, যা জানেন। কি করবেন এখন? তওবা, তারপরে কি কাজা, কি পড়বেন? জহর আগে পড়বেন, তারপরে কি? ওই জায়গাতে আছেন তাই না? আগে রেজিস্ট্রেশন করা লাগবে না, তওবা না, কি বললাম আমি? রেজিস্ট্রেশন করা লাগবে, বুঝেননি মনে হয় তাই না? ঠিক। লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রেজিস্ট্রেশন করা লাগবে আবার, রেজিস্ট্রেশন। এখন আপনি কি কাফের? কি কাফের? আপনি মুশরিক এখন, আপনার ঈমান নাই। যেহেতু মুশরিক তখন রেজিস্ট্রেশন করা লাগবে, মানে মুসলিম হতে হবে, তওবা করা লাগবে। আর জহর নাই আপনার জীবনে, জহর আর নাই। এই জহর যদি 1 কোটি বার পড়েন আপনার কোনো লাভ হবে না। আফসোস করতেন, আহারে আমি জহর সালাতটা ছেড়ে দিলাম, পড়তে পারলাম না, পড়েনি, আড্ডা মারছিলাম। এখন আফসোস করতে করতে যদি 1 কোটি বার পড়েন কোনো লাভ হবে না। তা রমাজান মাসে গিয়ে সারা দিন নামাজ পড়লে কি ওই উমরি কাজা হবে? না না, এটা ভুল ধারণা। এখন আপনি ইসলাম গ্রহণ করার পরে এবার আসর পড়বেন। কি পড়বেন? আসর। আর যদি আসরও চলে যায় ইসলাম গ্রহণ করতে করতে, তাহলে পড়বেন মাগরিব। আর যদি মুসলমান না হতে চান তাহলে কিছু করার নাই। আপনি বলবেন যে কথা কি এরকম? কথা এইটাই, কথা এইটাই, এইভাবেই এইটাই কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, কোন একটা সালাত ইচ্ছা করে ছেড়ে দিও না, মানে ইচ্ছা করে ওয়াক্ত পার করে দিও না। ফাইন্নাহু মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু যিম্মা। আর একটা হাদিস আসছে, ফাকাদ খারাজা আনিল মিল্লা, ওই ব্যক্তি ইসলাম থেকে বহিষ্কার হয়ে গেল। এক ওয়াক্ত সালাত, এক ওয়াক্ত সালাত। আর ও শুধু রমাদানে পড়ে, সারা বছর পড়ে না। ওকে মুসলমান বলার জন্য ফতোয়া করছেন আপনি? আপনি এক জাহেল, আপনি একটা নাদান, আপনি একটা দুশ্মন ইসলামের, বড় দুশ্মন আপনি। ওকে মুসলমান করার জন্য ফতোয়া খুঁজবেন কেন আপনি? এটা সিয়াম না, এটা যাকাত না, এটা হজ না, এটা কি? সালাত। এমন একটা ইবাদত, বাঁচার কোনো পথ নাই। আপনি যদি চিন্তা করেন যে আমি মুসলিম হই, আমি মরতে চাইব, এক ওয়াক্ত সালাত কি করা যাবে না, বাদ দেওয়া যাবে না। এক ওয়াক্ত সালাত ছাড়া, বরং ওয়াক্তের মধ্যে পড়তে হবে। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, আল ওয়াক্তুল মুহাদ্দাদ, একবারে নির্দিষ্ট টাইমের মধ্যেই পড়তে হবে। আচ্ছা, আপনার একটু শরম লাগে না? 11:50-এর টাইম হয়েছে, 2:54-তে টাইম পার হচ্ছে, এত বড় টাইমের মধ্যে 4 রাকাত সালাত আপনি পড়তে পারলেন না। আপনার মতো বেয়াদব আর কে আছে? আপনি চাষটুলে বসে গল্প করছিলেন কেন? আপনি আড্ডা মারছিলেন কেন? এত বড় টাইম তাও পাননি আপনি, আপনি ছেড়ে দিলেন। আর আপনি ছেড়ে দেওয়ার পর বলছেন আমি মুসলমান। আপনাকে যদি আমি জাহেল না বলতে পারি কাকে বলবো জাহেল? আপনি যদি মূর্খ না হন তাহলে কাকে মূর্খ বলবো বলেন তো দেখি। সি, বুঝেন ভালো করে, আপনি ওইটা নিয়ে চিন্তা করেন না। আর যদি এই কাফের মুরতাদ, শোনেন, এই বেনামাজিটা কিন্তু ওই যে অমুসলিম যারা আছে না তাদের চেয়ে বেশি খারাপ। এটা কি জানেন আপনারা? বুঝেন মনে হয় কেন খারাপ? আপনারা যদি প্রশ্ন করে পট করে বলে দেবেন, এই বেনামাজি বেশি খারাপ না একজন বেদিন অমুসলিম ও বেশি খারাপ, বলেন তো? কিন্তু উত্তর দিয়ে দিলেন, কেন বলেন তো? আর পারবেন না বলতে। কিন্তু হুজুরের মতোই হলো। হুজুরকে বলছে না, উত্তর দিতে পারবেন না। হুজুরকে বলছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহিমের মিমের শেষে মিমে জাবার হবে না জের হবে না পেশ হবে? তখন বলছে যে জের হবে। বলেন তো কেন জের হবে? আর পারে না বলতে, আস্তে আর পারে না বলতে। আপনি এই উত্তরটা শিখে নেন, উত্তর ঠিক হয়েছে কিন্তু কেন বলতে পারছেন না কেন? বেদিন বেশি খারাপ না বেনামাজি বেশি খারাপ? বেনামাজি বেশি খারাপ, বেদিনের চেয়ে কত গুণ বেশি খারাপ তা বলতে পারবো না, তবে অনেক গুণ বেশি খারাপ। কারণ এ হলো মুরতাদ। এ কি মুরতাদ? একজন বেদিনকে, অমুসলিমকে হত্যা করা ফরজ না, কিন্তু এই মুসলিম ছিল নামাজ না পড়ে এ বেদিন হয়েছে, এ কাফের হয়েছে, মুশরিক হয়েছে, এ মুরতাদ হয়েছে, ওকে বেঁচে থাকার সময় দেওয়া যাবে না। কি করতে হবে? ইসলামী সরকার থাকলে ওকে কি করবে? হত্যা করবে। ইমামগণ বলেছে, একটু হালকা করেছে। ইসলাম বলেছে এক জিনিস, বাপের আন্ডারে বেটা থাকে, নামাজ পড়ে না, বাপের কাজ হলো ওকে সরকারের কাছে কি করা? ধরিয়ে দেওয়া। কি জন্য ধরিয়ে দেবে? ওকে জন্য হত্যা করে। কি করে? হত্যা করে যেন ওকে। ইমামগণ বলছেন যে ওকে তওবার সুযোগ দিতে হবে, তওবা করলে ছেড়ে দিবে। আর কেউ বলছেন জেলখানায় রেখে নসিহত করতে হবে, একসময় মেরে ফেলে দিতে হবে। কথা বোঝেননি? কিন্তু ইসলাম এগুলো বলেনি। কি বলেছে? মুরতাদ, ও মুরতাদ, ওকে হত্যা করা লাগবে। ইমামগণের কথা সম্মান করি, ঠিক আছে, ওকে জেলখানায় রাখেন, ওয়াজ নসিহত করেন, যদি ভালো হয় নামাজ পড়লে ছেড়ে দেন, না হলে কি করতে হবে? মেরে ফেলতে হবে। আচ্ছা, যদি মেরে না ফেলে, এদিক শোনেন, যদি মেরে না ফেলা হয়, মুসলিম সরকার যদি না হয়, আপনি নিঃসন্দেহে জানছেন আমি একটা হত্যার যোগ্য অপরাধী, তাই না? মনে করেন একজন লোক বিবাহিত, জিনা করে, একজন মহিলা বিবাহিতা, কি করে? জিনা করে। বলেন তো তার শাস্তিটা কি? কেউ জানতে পেল না, কেউ জানতে পেল না, কেউ জানতে পেল না। কিন্তু শাস্তি গোপনে থাকলো, কিন্তু শাস্তি যে তারা হতো, ওকে বুক পর্যন্ত পুঁতে দিয়ে চারিদিক থেকে মুসলিমরা পাথর মেরে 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 মাথাটা চৌচির করে দিয়ে হত্যা করবে। একবারে না, ব্রাশ ফায়ার করে না, ফাঁসি দিয়েও না, কি করে? চারিদিক থেকে পাথর মারবে, মারতে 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 যখন দেখলো মাথার কিছুই নাই, তখন ছেড়ে দিতে হবে, মরে গেছে নিশ্চিত। এই জেনাকারী জানে আমার শাস্তি এটা, না মারুক তাকে কেউ, গোপন থাক, শাস্তি যে এটা, এতে কোনো সন্দেহ আছে? এই শাস্তি কি পৃথিবীর কোনো আইন বাতিল করতে পারবে? কোনোদিন পারবে না। এটা আল্লাহর আইন। কার? আল্লাহর। এইভাবে থাকবে। তাহলে আপনার বোঝা উচিত, এই জেনাকারীর বোঝা উচিত, তাহলে এই পাপের শাস্তি দুনিয়াতে কত জটিল, কত জটিল, কত জটিল, তাহলে পরকালীন শাস্তি কত জটিল হতে পারে। একজন বেনামাজি জেনে রাখুক অন্তত, এটা ইসলামিক দেশ না, মুসলিম রাষ্ট্র, কিন্তু ইসলামী রাষ্ট্র না এটা। তা জেনে রাখুক, জেনে রাখুক বেনামাজিরা, আমার এখনকার শাস্তি হলো কি? মৃত্যুদণ্ড। আমার এখনকার শাস্তি মৃত্যুদণ্ড। তাহলে এই অবস্থায় মরলে কাফের, আর এই কাফের কোনোদিন জাহান্নাম থেকে বের হতে পারবে না, অন্তত জেনে রাখুক। তো আমি আপনাদেরকে যেটা বলতে গেছিলাম ওই জায়গায় আবার চলে যাই। মনে আছে কোন জায়গায় গেছিলাম? বলেন তো কোন জায়গায় থেকে শুরু করেছিলাম? অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট মনে আছে? তারপরে বলছিলাম যে ইমানই নাইতে ভাঙবে কি, তাই না? হ্যাঁ, এখান থেকে ভিতরে গেছিলাম। যে লোকটা জীবনে ওযু করেনি তার ওযু ভাঙবে? হ্যাঁ, ওযু করেনি কোনোদিন, তাই না? ভাঙবে কি করে? তাহলে আমার ওই আলোচনাটায় আবার আসেন। তারপরে আমুলের সলের কয়েকটা কথা বলবো, বুঝছেন? তারপর শেষ করে দেবেন ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরে থাকবেন না? খুব কষ্ট লাগছে, তাই না? আপনি তো মনে করেছেন আপনার এলাকার কি যেন বক্তা আছে, ও ফারাজি সাহেবের বাড়ি এলাকায়, বিশাল ব্যাপার দেখছি যে। ওই মিথ্যা ফজিলত বলতে আসিনি আমি, বুঝছেন? ওইটা পরে বলতেছি, কিন্তু আগে একটা জিনিস দেখেন, আপনার ভিতরে একটা জিনিস কাজ করছে, একটা কাজ করছে কি জিনিস? যে কি মুমিন না, হ্যাঁ মুমিন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন, সূরা ইউসুফ 106 নম্বর আয়াত। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, তাদের অধিকাংশই মুশরিক। কে বলছেন? আল্লাহ বলছেন। এটা আমার দোষ না, দোষ যদি হয় আল্লাহ, আমি অনুবাদক। আল্লাহ বলছেন ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি, আল্লাহকে বিশ্বাস করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, তাদের অধিকাংশই কি? মুশরিক। একটু মিলায় দেখেন তো আপনাদের সাথে মিলে কিনা। 2 নম্বর, 8 নম্বর আয়াত সূরা না 7 নম্বর আয়াত সূরা রোম, আল্লাহ বলেছেন ওয়াইন্না কাসীরাম মিনান নাস বিলিকাই রাব্বিহিম লাকাফিরুন। অধিকাংশ মানুষ আল্লাহর সাথে সাক্ষাৎ করবে কাফের হয়ে। কি হয়ে? কাফের হয়ে, কাফের হয়ে সাক্ষাৎ করবে। রবকে চিনে কিন্তু কাফের। ঈমান আনছে আল্লাহর প্রতি, আল্লাহকে বিশ্বাস করে, হজ করে, নামাজ পড়ে, কিন্তু কি? কাফের। আপনি বলছেন যে তাই, চলেন এবার আপনার দাবিটা খণ্ডন করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াতি আলান নাসি জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে, একটা টাইম আসবে, ইয়াস্তামিউনা ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ, লোকেরা দলে দলে মসজিদে যাবে, সালাত আদায় করবে, মসজিদ ভর্তি থাকবে। এই তো বাইতুস সাবির মসজিদে খুতবা দিতে আসলেই দেখি ভর্তি মসজিদ, জায়গা হয় না। বাংলাদেশের সব মসজিদে জুমার দিন দেখবেন লোক ধরে না। কিন্তু পরের বাক্যটা হলো ওয়ালাইসা ফীহিম মুমিন, কোন মসজিদে একজন ইমানদার পাবে না। কি আছে? মুসল্লি আছে, বাট বেঈমান। সব কি? বেঈমান। এবার হলো মিলল। এটা কোরআনের আয়াত বললাম, হাদিস বললাম, তাও কানে ঢোকে না আপনার, আপনি বুঝতে চান না। শুধু সালাত পড়ে কিন্তু কি নাই? ঈমান নাই। এরা কারা? এরাই কাফের, এরাই মুশরিক, এরাই মুনাফিক। আমি বুঝাই দিই, মুমিন না কিন্তু মুসল্লি। বলেন তো, ঈমান ছাড়া সালাত পড়লে কবুল হওয়ার সম্ভাবনা আছে? কেউ যদি 1000 বছর নামাজ পড়ে ওযু ছাড়া, কয় ওয়াক্ত কবুল হবে? কারণ তাহাজ্জুদটা ওযু ছাড়া পড়লে হবে না, জানাজা হবে না। ভালো করে দেখেন, কোনোভাবে হওয়ানো যায় কিনা দেখেন তো। ঠিক ঈমানবিহীন যদি কেউ ইবাদত করে, কোন ইবাদত করে, কবুল হবে? এটাই অ্যাকাউন্ট, এটাই কি অ্যাকাউন্ট। এটা আল্লাহ নবী বলছেন, আল্লাহ বলছেন, কিভাবে মিলে যাচ্ছে দেখেন তো। তাও তো বিশ্বাস করেন না। ঈমান এতটা মর্যাদাপূর্ণ, এতটা সম্মানী জিনিস, এতটা দামি জিনিস, ঈমান এতটা লজ্জাশীল জিনিস, একটু ছোঁয়া লাগলে আউট, একটু ছোঁয়া লাগলে কি আউট। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসগুলো শুনেন, লা ইয়াস্তামিউ ফি আবদি কলবি আবদিন আল ঈমানু ওয়াল হাসাদ, 3110 নম্বর হাদিস নাসাইর মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন বান্দার অন্তরে দুইটা জিনিস এক জায়গায় হয় না, হিংসা এবং ঈমান। যার অন্তরে হিংসা আছে তার অন্তরে কি নাই? ঈমান। ঈমান কত মর্যাদাবান, সি তোর কাছে নাই, তুই হিংসুক, আমি নাই। বুঝেননি মনে কথাটা? আল্লাহ রাসূল পরের হাদিসটাতে বলছেন, লা ইয়াজতামিআনি ফি কলবি আবদিন আল ঈমানু ওয়াশ শুহ, যার অন্তরে কৃপণতা আছে তার অন্তরে কি নাই? ঈমান নাই। কৃপণ হলে ঈমান নাই। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, বখিল জান্নাতে যাবেই না, বখিল জান্নাতে যাবেই না। শোনেন শোনেন, আমি হাদিসটা অনুবাদ করাতে কে কে মনে করলেন মনে এখন দান চাইবে? বুঝেননি কথা? আমি দান চাইব না, কিন্তু এই হাদিসটা অনুবাদ করার সাথে সাথে আপনারা কে কে মনে করলেন যে মনে হয় এখন মসজিদের জন্য দান চাইবে? শোনা, বলার দরকার না, হাত তোলার দরকার না। যদি কেউ এরকম মনে করে থাকেন তাহলে আমি বলে গেলাম একটা মুনাফেক আপনি, আপনি মুনাফেক। তো সাধারণ মুনাফেক না, বলার সাথে সাথে যদি ভিতরে ঢোকে এখন ওনার দান চাইবে, আপনি একটা মুনাফেক। মুনাফেক, সাধারণ মুনাফেক না, মোটামুটি একটা পাকা একটা মুনাফেক আর কি। তাহলে এত তাহলে ধরার কথা না। হাসেন না কিন্তু, আমি কাউকে হাত তুলতে বলিনি। কেউ যদি খালি মনে হয় আপনার মধ্যে এই কথা, তাহলে আপনি মুনাফিক মনে করে রাখবেন এটা। আমি কোরআনের আয়াত দিয়ে হাদিস দিয়ে শুধু এই বিষয়ের উপর একদিন খুতবা দিয়েছি। ইমাম সাহেব বক্তব্য দিচ্ছেন সাদকার, তা আপনি বলছেন আর কোনো বক্তব্য পাইনি, শুধু সাদকার ওয়াজ করতে হবে। আপনি একদিন আব্দুল্লাহ বিন উবাইয়ের চাচাতো ভাই একটা মুনাফিক একটা আপনি। যাক, আমি ওটা বলতে চাইনি, আল্লাহ মাফ করুক আমাকে। কোনটা বলতে গেছিলাম? আপনার অন্তরে হিংসা আছে কি নাই? ঈমান নাই। আপনার অন্তরে কৃপণতা আছে কি নাই? ঈমান নাই। আপনি বেহুদা মানুষ, নির্লজ্জ মানুষ আপনি, ঈমান নাই, ঈমান নাই। আল্লাহ রাসূল বলছেন আল হায়া ওয়াল ঈমানু কুরিনা জামিয়া, গরুর শিংয়ের মতো ঈমান এবং লজ্জা দুইটা পাশাপাশি থাকে। ইদা রুফি আহাদুহুমা রুফি আল আখার, একটা উঠে গেলে আর একটা অটো উঠে যায়। যার মধ্যে লজ্জা নাই তার মধ্যে কি নাই? ঈমান নাই। আপনাকে তো বুঝতে পারে আপনি নির্লজ্জ, কারণ আপনি যখন বাজারে যান মহিলা হওয়ার পরেও আপনার মাথায় কাপড় থাকে না, আপনার ওড়না নাই, বোরকা তো দূরের কথা, ওড়না নাই, জামাও নাই। জামার নিচে যেটা গায়ে দিয়ে থাকে তার নাম ফতুয়া, শুধু এইটা গায়ে দিয়ে আসেন। আপনি নির্লজ্জ, হাজার বার নির্লজ্জ আপনি। আপনার ভিতরে ইমান নাই, আপনার তাহাজ্জুদ পড়ে কোনো লাভ হবে না। আপনি একটা বেঈমান মানুষ। আপনি যে বেঈমান তার অনেকগুলো প্রমাণ। আপনি একজন পুরুষ মানুষ, সারাদিন মহিলাকে দেখেন, বাড়িতে বউ আছে, বাড়িতে ওয়াইফ আছে, সুন্দরী বউ থাকার পরেও আপনি অন্য মেয়ের সাথে কথা বলেন, পরকীয়ার সাথে জড়িত। একজনকে বলছে, যাই বারবার ফেল ফেলে তাকাচ্ছেন কেন মেয়েদের দিকে? তখন বলছে, এই ভদ্র শয়তানটা বলছে, বাড়িটা সুন্দর না, এরা সুন্দর দেখার জন্য। বুঝেননি মনে হয় না? বলেন তো ওর মধ্যে আত্মা আছে কিনা? ওর মধ্যে কুকুরের আত্মা আছে, মধ্যে শুয়োরের আত্মা আছে। আমার মনে হয় শুয়োরের আত্মাও ভালো আছে। দুই পায়া মানুষ এত খারাপের খারাপ। বাড়িতে বউ আছে আর বলছে ওদেরকে তাকাচ্ছে যে বাড়িটা সুন্দর না, এরা সুন্দর। বলেন তো কত বড় শয়তান! এত সুন্দর বুদ্ধি শয়তানেরও নাই। যেভাবে উত্তরটা আমাকে দিল, আমার বক্তব্য হয়তো শুনে সে না মনে করে যে বলেই ভুল করেছে মুজাফফর বিন মহসিনকে। তুমি মনে রেখো, আজ জীবন বলবো এটা। যদি তোমার মতো লোক কিছু থাকে আমি তাদেরকে বলছি, তো তোমাকে না। বললো কি করব? লজ্জা নাই, শরম নাই। বলেন তো এই লোকটা শরম আছে কিনা? নাই। মানে কি বেঈমান, মানে কি বেঈমান, বেঈমান। ছি ছি, মানুষ কত নিচে নেমে গেছে। ইমান কি আপনার মতো ছেঁচড়া?